হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই দেখো গাছে ফুল ফুটেছে, আমার ফুল দেখলেই কানে দিতে ইচ্ছে করে। যাই হোক, সব কিছুই করতে হবে তাই না? সংসারে শুধু কি কাজ করলেই হবে? নিজেকে যদি মানে না সাজাই তাহলে কি ভালো লাগে বলো? তো যতটুকু পারি আমাদের সাধ্য মতো এই যে ফুলটা দেখলাম দিলাম, তো এটাতে ভালো তাই না? তো চলো সারাদিন কী করে কাটালাম তোমরা দেখো নাও।
এই যে সকাল সকাল শুরু করে দিয়েছি, দুধ চা খাবো আজকে। আমার দুধ চা খেতে খুব ভালো লাগে জানো তো। যাই হোক, এই যে দেখো আদা, এলাচ, দারচিনি দিয়েছি, তার মধ্যে দিয়েছিলাম মানে অল্প করে চিনি দিয়েছিলাম। আর এই যে চা দিয়েছি, গুটি চা। তো এবার ভালোভাবে মানে ইয়ে করে নেবো, চাটাকে নেড়ে নেবো। দিয়ে এই যে চা রেডি হয়ে গেল। একটু মুড়ি দিয়ে সকালবেলা একটু কিছু না খেলে প্রচণ্ড খিদে পেয়ে যায়, আর পরেও খাওয়া হয় না, আবার খেতে খেতে দশটা সাড়ে দশটা বেজে যায়। তো যাই হোক, এক একদিন খাই, এক একদিন খাই না। তো তারপরে এই যে রান্নাবান্না হচ্ছে দেখো, আজকে অনেক কিছু রান্না হবে, তো শুধু দেখতে থাকো, ঠিক আছে? এই যে পুঁটি মাছ নিয়ে এসছে আমার শাশুড়ি মা, খুব পছন্দ পুঁটি মাছ। আর আমাদের জন্য নিয়ে এসছে চিকেন আর পটল ভাজা হবে। আর ওখানে দেখো পেঁপে, মূলো, কচু আর ডাঁটার একটা তরকারি হচ্ছে। তো এই ডাঁটাগুলো এত মোটা, হাইব্রিড ডাঁটা, খেতে অতটা ভালো ছিল না। মানে আমরা যখন কাটছিলাম আমি তখনও বুঝতে পারছিলাম এটা খেতে ভালো হবে না, কী করবো বলো তো, তবুও তো কেনা জিনিস। তো এর মধ্যে শুধু সর্ষে আর লঙ্কা বাটা দেওয়া আছে, মুগ ডাল মুগ ডাল আছে আর চিনি দেওয়া আছে। তো একটু শুকনো শুকনো করে করবো, যেহেতু আজকে ডাল হবে। এইসব তরকারি হলে ডাল না হলে খাওয়া যায়। তো চলো, আমার শাশুড়ির এখন অনেক রকম মানে শাশুড়ি মায়ের এখন অনেক রকম রুচি মানে অন্যরকম হয়ে গেছে, যতই হোক বয়স হয়ে গেলে যেরকম হয় আর কি। তো এই যে একটু মাছের চচ্চড়ি করে দিই পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর এই যে হয়ে গেল, ডালের সাথে খাবে। আর এই যে পটলটা ভেজে নিই। আর এই যে ডালটা লঙ্কা দিয়ে লবণ দিয়ে একটু সেদ্ধ করে নেব। আর সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি এই দেখো আমটা কেটে একটু পাঁচফোড়ন আর একটু রাই ফোড়ন দিয়েছিলাম, দিয়ে আমটাকে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দিয়েছি, সেদ্ধ হচ্ছে। আমটা একটু গলে যাক, তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ডাল সেদ্ধটা। আর ওদিকে পটল ভাজাটা হচ্ছে। আমি পরে আটিটা ফেলে দিয়েছিলাম, এখন তোমরা দেখতে পাচ্ছ, মানে পরে ফেলে দিয়েছিলাম। তো যাই হোক, দেখো আমার ডাল, পটল ভাজা, ডাঁটার তরকারি, মাছের চচ্চড়ি হয়ে গেল। বেশি করে পটল ভাজা করে কী হবে বলো তো, কারণ আমাদের তো চিকেন হবে তাই না? তো এই যে ডালটা বেশি ঘন ভালো লাগে না, আম ডাল তো।
তারপর পরিমাণ মতো লবণ আর চিনি দিলাম, হয়ে গেল আমডাল। দেখো কত সুন্দর ফুটছে। এদিকে আমি চিকেনের আলুটাও বসিয়ে দিয়েছি ভাজতে, দেখেছো? এই যে, আর পেঁয়াজ আমি বেটে দিয়েছিলাম কিছুটা, এই জন্য এখানে পেঁয়াজটা কম। ওখানে দিয়েছি এলাচ, পেঁয়াজ কুচি, আর একটু পাঁচফোড়ন, আর হচ্ছে পেঁয়াজ আর তেজপাতা ওখানে দিয়েছিলাম। আর এখানে সমস্ত কিছু মশলা দেওয়া আছে, আদা, জিরে, লঙ্কা, রসুন, পেঁয়াজ বাটা, আর এই যে মিট মশলা দেবো। আর একটা জিনিস দেবো, সেটা হলো ধনিয়া গুঁড়ো দেবো। এই যে, তো সত্যি আমি মানে এক একদিন এত সুন্দর খেতে হয় মাংসটা। আর এই যেদিকে তেঁতুলের একটু টক করে নিচ্ছি, কারণ আমার শাশুড়ি মা টক ছাড়া খেতে পারে না। আজকে মিষ্টি দই আনা নেই, তো যাই হোক আজকে মার্কেটে গিয়ে আবার নিয়ে আসবো। তো চাটনি না হলে টক দই রাখতেই হয়। তো ভালোভাবে কষানো হয়ে গেল মশলাটা, খুব ভালোভাবে না, মোটামুটি কষিয়েছি। এবার তো মাংস দিয়েও মাংস দিয়েও কষাতে হবে, তাই না? আমার ভুল হয়ে গেছে রসুনটা বাটাটা দিতে। তো যাই হোক, এই যে রসুন বাটাটা পরে দিলাম। তো বন্ধুরা তোমরা এইভাবে একদিন খেয়ে দেখো, রসুন বাটাটা পরে দিয়েও, আর ওর মধ্যে একটু গোটা রসুনও দেওয়া আছে। আর রসুন বাটাটা পরেও আমি এবার থেকে রান্না করলে এইভাবেই দেব, মানে পরে দেবো রসুন বাটাটা। এত টেস্ট হয়েছিল খেতে, আমি মানে অনেক দিন এত সুন্দর হয়নি, মানে সব কিছুতে একদম পারফেক্ট। আর আজকে আমি চিনি দিইনি কেন জানো? এই যে একদিকে মাংস রান্না করছি আর অন্যদিকে আমি মানে কষাচ্ছি, আর একটা একটা করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, বুঝলে বন্ধুরা? তো দেখো আজকে চিনি দিইনি কেন বলো তো? এখনকার পেঁয়াজগুলো খুব মিষ্টি, মানে এখনকার জানি না, আমরা যে পেঁয়াজগুলো কিনে রেখেছি খুবই মিষ্টি, ওই জন্য মাংসটা যখন চেখেছিলাম মনে হলো মিষ্টি দেওয়াই আছে, ওই জন্য দিইনি। কিন্তু যখন নতুন নতুন পেঁয়াজ থাকে না, ঝাঁঝ থাকে খুব, তখন কিন্তু একটু চিনি দিই। সেদিন দিইনি, চেখে যখন দেখলাম কষানোতে তখন মনে হলো লাগবে না, সেজন্য দিইনি, কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। তো যাই হোক, যারা খেয়েছে, আমার ভাসুরের ছেলেরাও খেয়েছিল, বলছিল যে দারুণ হয়েছে খেতে। একটু একটু করে জল দিচ্ছি আর আমি কিন্তু কষাচ্ছি, ঠিক আছে? তো এবার আবার একটুকু জল দিলাম, তো আবার আমি অনেকক্ষণ নাড়বো, তারপরে একদম লাস্ট ফিনিশিং জল দেব। আমি শুকনো লঙ্কার কাঁচা লঙ্কা একটু মিশিয়ে দিয়েছিলাম, কারণ এতটা গরম পড়েছে আর এখনকার আলুগুলো না এতটা শক্ত, এক একটা লোহা। তোমাদেরও কি এরকম হয় বলো বন্ধুরা? এত লোহার মতো একদম আলুগুলো। তো এত আগে দিয়ে দিয়েছি, তাও মনে হচ্ছিল না যে সিদ্ধ হচ্ছে।
এই যে মাংসটা দেখতেই পাচ্ছ ওপরে তেল ভাসছে, মানে মাংসটা সুন্দরভাবে কষানো হয়েছে। অন্য আলু যদি ভালো হতো না এতক্ষণ গলে একদম দই হয়ে যেত, দেখেছো আলুগুলো তাও সেই গলা গলা ভাবটা এখনও হয়নি। তারপরে হয়ে গেছিলো আর খেতে দারুণ দারুণ হয়েছিল বন্ধুরা। তো যাই হোক, এই যে ফুটুক আস্তে আস্তে হোক, ততক্ষণ একটু ধোয়া বাসনগুলো ধুয়ে নিই। এবার মানে নামানোর অনেকক্ষণ আগে আমি গরম মশলাটা দিয়ে দিই, যাতে মানে গরম মশলার সেন্টটা সারা মানে সব মাংসটাই চলে যায়। এই যে একটু ঝোল করেছিলাম, পরে এতটা ঝোল ছিল না, তো তোমাদের দেখাবো লাস্ট পর্যন্ত কীরকম থাকে। এই যে হয়েই এসছে প্রায়, দেখি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আমি দু একটা আলু একটু মানে গেলে দিই, এই ওর মধ্যে একটু মিশিয়ে দিই। তো যাই হোক, আর এইখানে ওই যে আলু কচু একটু ভাপ দিয়ে নিচ্ছি রাতের জন্য। ওই যে ছোটো পুঁটি মাছটা আছে না, ওটা আবার রাতে তো করতে হবে, আমি একটু মার্কেটে যাব, এখন পুজো আসছে তো। এই যে দেখো মাংসটা রেডি হয়ে গেছে। আর আমাকে এই ড্রেসটা পরে শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই জানিও। আমি এমনি একটু সাজলাম শর্ট ভিডিও বানাবো বলে, তো তোমরা নিশ্চয়ই এই ড্রেস পরে শর্ট ভিডিওগুলো অবশ্যই পেয়ে যাবে দুদিনের মধ্যেই। তো তারপর আমি গিয়েছিলাম একটু ছাদে, তো ছাদে গিয়ে একটু বসছিলাম, তো তোমাদের সাথে একটু কথা বলছিলাম। আর মাংসর টেক্সচারটা কেমন ছিল দেখতে পেলে, ওরমই ছিল। তো আবার ভাবছি যে আবার তো রান্না করতে হবে, তাই না? তো ওই আলু কচুটা একটু সেদ্ধ করে রেখেছি, বেগুন দিয়ে পুঁটি মাছ দিয়ে করব। আর এত কিছু রান্না সব কিছু ফোরায়নি, সব কিছুই আছে।
এই যে দেখো বন্ধুরা, বাড়ির পাশে কতটা গাছপালা দিয়ে, মানে দেখো গাছপালা দিয়ে কতটা, এই দেখো
আর আমাদের এই দেখো বাড়ির সামনে দেখেছো কত ঝোড় জঙ্গল, দেখেছো? মনে হচ্ছে যেন কোন ঝোড়ের মধ্যে আমরা থাকি, তাই না? কিন্তু না গো বন্ধুরা, অতটা ঝোড়েও থাকি না, ওগুলো থাকে, কিন্তু এই পাশে সবই ঘর বাড়ি আছে।
দেখো দেখো মনে হচ্ছে
এই দেখো রাস্তা, ঠিক আছে? চলো এবার আমি একটু শাড়িটা চেঞ্জ করলাম, করে এবার আমি রান্নাঘরতে চলে এসেছি।
রান্নাঘরে চলে এসেছে,
একদিকে ভাত বসিয়ে দেবো আর একদিকে কড়া দেওয়া আছে, এই যে।
রান্না করবে।
তো চলো এবার আমি ডাল ছিল, অতটা অত কিছু তরকারি তো একবারে ফুরোয় না, তাই না? তো এই যে ডালটা গরম করব। আর এই যে এটাও একটু মাছ দিয়ে ওর মধ্যে দিয়ে নেড়েছিলাম। আর এই যে তরকারিটা রেডি হয়ে গেছে, তখন ভিডিও বানানো হয়নি। আলু কচু আর বেগুন আর পুঁটি মাছের তরকারি খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই যে ভাত হয়ে গেছে। আর আজকে মানে মেয়ের শিক্ষক দিবস উপলক্ষে মেয়েকে মেয়ের স্যার স্যার মানে সবাইকেই দিয়েছে, স্যারে খাইয়েছে বিরিয়ানি। তো মেয়ে তো ভাত খেলো না, ওই যে বিরিয়ানি খেলো। এত তরকারি ভাত কী আর বলবো বলো, এগুলো হাফ প্লেট করে বিরিয়ানি ছিল, অনেক স্টুডেন্ট তো, তো সবাইকে একসাথে খাইয়েছে স্যারে। তো আমাদের এই চিকেনটা একটু গরম করে নিই, আমিও ভাতই খেয়েছিলাম, আমার চিকেনটা এত ভালো লেগেছিলো নিজেকে আর সামলাতে পারলাম না।
বুঝলে? আমার শাশুড়িমা দুপুরবেলায় অনেক মানে শান্তি করে ভাত খায়, আর রাত্রিবেলায় মানে ভাতটা একদম অল্প খায়। তো প্রত্যেক দিন রুটি করতেও ভালো লাগে না, তো এক একদিন আর উনিও বলে যে রুটি খেতে রোজ ভালো লাগে না। এই যে মাংসটা গরম করে নিলাম ফুটিয়ে, আর এই যে মার্কেট থেকে দই আনা হয়েছিল, দইটা ফ্রিজে আছে, আর একটু মিষ্টি আনা আছে। তো দেখা যাক, হুম, সম্পূর্ণ ভিডিওটা দেখলে কেমন লাগলো জানিও। আর যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো, তাহলে তোমাদের ভিডিও আমি দেখার সুযোগ পাবো। আর দেখাবে কালকে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর বাই।